নমস্কার, Khelna Bati Ranna পরিবারে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আপনারা তো জানেন এই চ্যানেলটিতে আমার শাশুড়ি মায়ের রেসিপিগুলো আপনাদের সাথে ভাগ করে নিই। আজ যে রেসিপিটি দেখাবো সেটি খুবই ইউনিক একটি রেসিপি, যেটি খুবই স্বাস্থ্যকর এবং সুস্বাদু আর অবশ্যই চট জলদি হয়। তো চলুন দেখে নিই কী কী লাগছে। লাগছে উচ্ছে আর কুমড়ো, আর লাগছে পেঁয়াজ, লবণ, হলুদ, তেল, কালো জিরে ও শুকনো লঙ্কা। রান্না করতে করতে বলবো আমার শাশুড়ি মা এই রেসিপিটির নাম কি দিয়েছে। তো চলুন প্রথমে কড়াই গরম করে অল্প পরিমাণ তেল দিয়ে দিতে হবে। তারপরে একে একে শুকনো লঙ্কা, কালো জিরে, পেঁয়াজ দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়তে হবে, যতক্ষণ না পেঁয়াজের একটি সুন্দর ব্রাউন কালার আসে। এরপর কুমড়ো আর উচ্ছেগুলো দিয়ে দিতে হবে। তারপর একটু নাড়াচাড়া করে একটু হলুদ আর নুন দিয়ে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। তারপর একটু কষে নিয়ে অল্প পরিমাণ জল দিয়ে একটু মিষ্টি দিতে হবে। আমরা এখানে গুড়ের পাউডার অর্থাৎ জ্যাগরি পাউডার ব্যবহার করেছি। এরপর কুমড়ো আর উচ্ছেগুলো সেদ্ধ হওয়া অবধি একটু অপেক্ষা। যারা তেতো খেতে একদম পারেন না তারা এইভাবে একবার খেয়ে দেখবেন, আমি কথা দিচ্ছি খারাপ লাগবে না। তো চলুন আমাদের রান্নাটা প্রায় হয়েই এসেছে। জলটা শুকিয়ে এলে আমরা নামিয়ে নেব। আমাদের রান্নাটা প্রায় হয়েই এসেছে। জলটা শুকিয়ে গেলে নামিয়ে নিতে হবে। সবজিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এরপর জলটা শুকিয়ে এলেই একদম রেডি আমাদের উচ্ছে কুমড়ো বটি। তো আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন। আজ আসি তাহলে, আবার দেখা হবে আর একটি নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।